আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা সরাসরি আমাদের two thousand twenty two sorry two thousand টোয়েন্টিতে চলে যাই, দুই হাজার বিশ সাল, যেটা হচ্ছে গত বুলরান ছিল। গত বুলরানের আমাদের অলস কয়েনের অবস্থা কী ছিল? আমরা মূলত রিটেলরা অধিকাংশ মানুষ অলসে ফোকাস করি, সেজন্য আগে I অলস ধরে ফেললাম। তো অলসে আমরা আমি আমাদের চ্যানেলে ভয়েস দিয়ে বলছিলাম যে এখানে বলছিলাম এবং এর আগেও বলছি, অলসের আপনার লাস্ট উইক যেটা আছে, লাস্ট উইকে আমরা হচ্ছে যে পাম দেখতে পাই, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যে কিনতে পারেন, ঠিক আছে, আপনারা কিনেন, এই ধরনের সিগন্যাল দিছি এখানে। এবং এখানেও আমি বলছি btc ডোমিনেন্স দেখাই বলছি আপনারা কিনতে পারেন, এই যে btc ডোমিনেন্স, ঠিক আছে। তো আপনারা, এবং এটা কখন বলছি, গতকাল, আজকে তো কিছুটা পাম্প করছে, গতকাল কিন্তু পাম্প করে নাই এবং কনফিউশন জোনে ছিল। তারপরেও আমি btc ডোমিনেন্সের বরাত দিয়ে বলছি বাই করেন। তো যারা কথা মতো বাই করছেন তারা হচ্ছে যে প্রফিটে আছেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই আপডেটগুলো নিতে চান তাহলে আমাদের telegram Channel এ জয়েন হন, আমাদের ডিসক্রিপশন বক্সে telegram Channel এর লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে দেখেন লাস্ট উইকের আগের উইক হচ্ছে যে ডাম গেছিলো, অ্যান্ড লাস্ট উইক ডিসেম্বরে থেকে পাম্প শুরু করছে, অ্যান্ড ওই যে লাস্ট উইকের আগের উইকের ওই জায়গাগুলোতে কখনোই আসে নাই আর, ঠিক আছে। বিট টোটাল থ্রি আমাদের অলস যে র্যালিটা আছে সরাসরি দিয়ে দিছে কোনো বাধা ছাড়া। মাঝখানে একটা ডাম গেছিলো ফেব্রুয়ারিতে, বাট লাস্ট মে পর্যন্ত মোটামুটি পাম্প গেছে। তো আমরা ঠিক এখনও সেম, একদম সেম, আমাদের লাস্ট উইকের আগের উইক ডাম অ্যান্ড এর আগের উইকও ডাম, বাট এখন আমরা একটা পাম্প দেখতে পারতেছি। তো এখন কনফিউশন আছেন আমরা কি এখান থেকে রিজেকশন খাবো কি না, একটা কনফিউশন আছে। তো আমার যেটা অ্যানালাইসিস সেটা হচ্ছে যে আমাদের এইটা হচ্ছে যে আমাদের একটা বিশাল একটা ট্রেন লাইন ছিল অনেক আগের থেকে, এবং আমি বলছিলাম এটার থেকে যদি পাম্প করে তাহলে আমরা ভালো অলসে রেলি দেখতে পারবো, আর এইটাকে যদি ব্রেক করে তাইলে আমরা বিগ ডাম দেখতে পারবো অলসে, মানে অলস শেষ হয় হয়ে যাওয়ার মতো আর কি। তো সেরকম দেখি নাই, যেটা আমাদের জন্য অনেক পজিটিভ পয়েন্ট। এখান থেকে পাম্প করতেছে। অ্যান্ড আরেকটা গুরুত্বপূর্ণ আমাদের একটা ইন্ডিকেটর সিগন্যাল আছে, যে এখান থেকে যতবারই বাই সিগন্যাল আসে, বিশেষ করে টোটাল থ্রিতে, ততবারই হচ্ছে যে এখান থেকে পাম্প করছে। দেখেন এই যে buy signal pump, buy signal pump, বিশাল পাম্প, বাই সিগন্যাল পাম্প, ঠিক আছে, বাই সিগন্যাল পাম্প। তো এখনও সেম বাই সিগন্যাল আসছে টোটাল থ্রিতে, বাই সিগন্যালগুলো তেমন একটা মিস যায় না। তো এখানেও কনফার্মেশন পাইছি। এরপর আমাদের ট্রেন লাইন থেকেও পাম্প করছে, অ্যান্ড অলসের যে পজিশনগুলো আছে বর্তমানে ওইখান থেকে আর নিচে যাওয়ার মতো তেমন কোনো অবস্থা নাই। এখান থেকে নিচে গেলে তো শেষই ভাই, নিচে যা মানে এরকম যায় না ভাই, ঠিক আছে।
তো টোটাল থ্রি অনুযায়ী আপনারা এন্ট্রি নিতে পারেন। বর্তমানে এখনও এন্ট্রি নেওয়ার সুযোগ আছে, এখন অনেক বেশি সুযোগ আছে। কেন বেশি সুযোগ আছে একটু পরে বোঝাবো। একই রকমভাবে আমরা বিটিসির কথা বলছিলাম, ভিডিওতে btc দেখাইছিলাম, এখানে সেম এই জায়গার থেকে বলছি যদি এই জায়গায় এসে যদি এগেন এই এগেন পাম্প করতে পারে, পাম্প করতেছে, অ্যান্ড যদি ব্রেক করে আমরা এইটি ফাইভ কেজি দেখতে পারবো বলছিলাম, ঠিক আছে। দেন আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সটা ব্রেক করে যদি পাম্প করে তো ভালো, আর এই রেজিস্ট্যান্সগুলো যদি ব্রেক করে তাইলে একদম আনলিমিটেড পাম্প দেখতে পারবো সেকেন্ড। বাট btc আনলিমিটেড পাম্পের ক্ষেত্রে আমি এখন একশো পার্সেন্ট শিওরে যেতে যাচ্ছি না। অলসে যেরকম ভালো সিগন্যাল আছে, বাট btc-তে সেরকম আপাতত ভালো সিগন্যাল দেওয়ার মতো সিচুয়েশন নাই। এই সিগন্যাল দেওয়ার জন্য আপনার এই এটা ব্রেক করা লাগবে, এটা ব্রেক করলে আমরা বুঝতে পারবো। বিশেষ করে এইটা ব্রেক করা লাগবে, এই যে একশো দুই এইটা ব্রেক করা লাগবে অ্যান্ড রিটেস্ট নেওয়া লাগবে। তো btc গেল এই আপডেট। এরপরে আমরা হচ্ছে btc ডোমিনেন্সের আপডেট দেখব, যেটার মাধ্যমে আমাদের মেইন অলস কয়েনের আমরা মোটিভ বা গতিপথ ধরতে পারি। এখানে আমরা আমি ভিডিওতে বলছি, ভয়েসে বলছি, এই জায়গাটা হচ্ছে যে আমরা ইয়া দেখতে পারি, ডাম দেখতে পারি। তো আমরা সরাসরি ডাম না দেখে ডেভিয়েশন দিয়ে এরপরে হচ্ছে ডাম দেখতে পাইছি। অ্যান্ড আমি গত রাত্রে সরি গতকাল আমি এই জায়গাগুলোতে বাই করতে বলছি আপনাদের অলসে, যদি বাই করে থাকেন ফাইভ টু টেন পার্সেন্ট প্রফিটে আছেন। অ্যান্ড বাই করে কিছু ডলার হাতে রাখতে বলছি, কারণ এখানে আমার কিছু রেজিস্ট্যান্স আছে, এখান থেকে এখানে এটা পাম্প করতে পারে বলছি, ঠিক এক্সাক্ট পাম্প করতেছে। নাও এখন আমরা কি করবো, btc ডোমিনেন্সের নেক্সট মুভমেন্ট কি? এখান থেকে পাম্প করলেও এটা উপরে যাবে বলে মনে হয় না, ঠিক আছে, কারণ এখানে বিশাল রেজিস্ট্যান্স, এটা এটাকে রিজেকশন করছে অ্যান্ড এখান থেকে রিটেস্ট নিয়ে রেজিস্ট্রেশন করছে, আমার মনে হয় না উপরে যাবে। তো সেই ক্ষেত্রে এখন অলস কয়েন অনেক নিচে আছে, অ্যান্ড এইটা যদি এখান থেকে যদি রিজেকশন আসে আসে তাইলে আর তেমন চান্সই পাবেন না, অনেক অনেক চান্স পাবেন না। আপনার হয়তো এই জায়গা থেকে যদি পাম্প করে উপরে যায় তাইলে আপনি ধরেন এই ten B ten twenty percent হচ্ছে ধরেন একটু লসে গেল। লসে বলতে এটা তো আপনি স্পটে কিনবেন, ফিউচার ট্রেডে একদমই যাবেন না, ফিউচার ট্রেড হারাম, তো সেটা লস না। বাট এখান থেকে যদি আপনার দামটা যদি চলে আসে তাই তাইলে ধরেন ফিফটি পার্সেন্টের মতো প্রফিট মিস করবেন, ফিফটি সিক্সটি এই টাইপের প্রফিট মিস করবেন। অনেকগুলো কয়েন টু এক্স হয়ে যেতে পারে। তো আমি মনে করি কিনে ফেলাই উচিত, যারা এখনও কিনেন নাই আস্তে আস্তে কিনে ফেলা উচিত। অ্যান্ড আমি এপিটির কথা বলছিলাম, আমি এপিটি সেল করছিলাম, ফাট ছিল। এরপরে চার্টে এই জায়গায় এসে যখন রিজেকশন খাইছে আমি ভাবছি এখানে হয়তো আসবে, বাট আমার ধারণা ভুল ছিল। এবং আমি যখনই সেল করছি বলতেছি তখনই বলছি আমি কিন্তু বাই করব, ঠিক আছে, আমি কিন্তু বাই করবো। আর যাদের একদমই বাই নাই তারা বর্তমান সিচুয়েশনে কিনেন, এইট সেভেন পয়েন্ট ফাইভে কিনেন, এরপরে নিচে কিনেন, সিক্সে কিনেন, বাট কিনা বাদ দিয়েন না, তখনও বলছি। বাট আমি এপিটি কিনবো বলছি। তো এখানে হচ্ছে যে আমাদের এপিটিতেও ভালো ক্যান্ডেল ক্রিয়েট করছে, এখানে বাই সিগন্যাল দিছে, এখানে ফোর আওয়ার ক্যান্ডেলে ভালোভাবে ক্যান্ডেল ক্রিয়েট করছে। আমি মনে করি এখনই কিছু এন্ট্রি নেওয়া উচিত, ঠিক আছে। আপনারা যারা এখনও এন্ট্রি নেন নাই এন্ট্রি নিতে পারেন বর্তমান সিচুয়েশনে। আর যদি ডলার বাঁচে তাইলে, যদি ডাম করে তাইলে সেভেন পয়েন্ট সিক্সে কিনবেন, সমস্যা তো নেই, এগুলা তো উঠে যাবে। সেভেন পয়েন্ট সিক্স এগুলা এইসব জায়গায় যদি আসে ওগুলা উঠে যাবে, বর্তমান সিচুয়েশনে ইজিলি উঠে যাবে, ঠিক আছে। তো এই বিটি মিস দেওয়া যাবে না টোটালি, এখানে কিনতে পারেন এখনও বলতেছি। তো মোটামুটি অলসে আমি আপনাদের কেনার পরামর্শ দিই, তো গতকালও দিছি আজকেও দিচ্ছি। অ্যান্ড কিছু কিছু কয়েন আছে যেগুলা বিগ পাম্প করবে, টায়া বিগ পাম্প করবে, অনেকগুলা কয়েন আমি বারবার বলতেছি এই কয়েনগুলা ব্লাস্ট অনেক ফ্লোরে আসে, পাম্প করবে, এপিটি অ্যান্ড মাভিয়া, মাভি আসলে পাম্প করার কথা ছিল রিসেন্টলি, হচ্ছে যে বাইন্যান্স থেকে ডিলিস্ট হওয়ার কারণে কিছুটা ইয়ে আছে, তারপরেও স্বল্প পরিমাণ নিতে পারেন মাভিয়া, ঠিক আছে। আর সুই আমি এখন নিতে বল, আমরা আসলে এই জায়গাগুলোতে কিনছি সুইয়ের কথা, ঠিক আছে, এই জায়গাগুলোতে কিনছি, এই জায়গাগুলোতে কিনছি না, এখানেও না, zero point seven zero point six এই জায়গাগুলোতে কিনছি সুই, এখনও হোল্ড আছে। এরপরে বোম আছে, বোমে কিনতে পারেন, আমার বোমে এন্ট্রি আছে। অনেকগুলো হচ্ছে যে মিমি কয়েন এখনও ফ্লোরে আছে, ওগুলো কিন্তু দেখতে পারেন আপনারা। আরও আপনাদের কিছু পছন্দের কয়েন আছে যেগুলো এখনও নিচে নিচে আছে, ওগুলো দেখতে পারেন, জেতা দেখতে পারেন, ঠিক আছে, সাই দেখতে পারেন। সব মানে ভালো ভালো কয়েনগুলা কত দারুণ অপরচুনিটি দিচ্ছে আপনাদের, বাট অপরচুনিটি নিচ্ছেন না আপনারা। কিছুদিন পরে যখন পাম্প করে উপরে চলে যাবে তখন আবার চিন্তা করবেন।
তো এইভাবে রিস্ক নিয়ে আসলে বলে না, এখন যদি ডাম করে আমি বকা শুনতে হবে। তারপরে আমি কিন্তু সবসময় রিস্ক নিয়ে বলি, সিচুয়েশন বুঝে রিস্ক নিয়ে বলি। তারপরও যাই হোক, আপনারা আমাদের চ্যানেলকে যদি এই যে বর্তমান ভিডিওতে যদি লাইক অ্যান্ড কমেন্ট যদি না করেন, নেক্সট ভিডিও আসবে এই যে এক মাস এক মাস পর পর। বাট আমি এই ভিডিওতে রেসপন্স পাইছিলাম ছয় দিন আগে, সেজন্য নেক্সট তিন দিন পর আর একটা ভিডিও দিছি। এখন একটা রেসপন্স না পাইলে, এটাতে কোনো রেসপন্স পাই নাই, এখন একটাতে রেসপন্স না পাইলে এগেইন স্টপ হয়ে যাবে। আর আমার ইউটিউবের সাবস্ক্রাইব বাড়ানো, ভিডিওতে ভিউ অনেক বাড়ানো, এটার কোনো টার্গেট নেই। বাট আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কার জন্য ভিডিও তৈরি করব, ঠিক আছে? তো অনেকগুলো কয়েনে সিগন্যাল দিছি, এখানে এক্স কার্ড কিছুটা পাম্প করছে, এক্স কার্ডও দেখতে পারেন, অনেকগুলা কয়েন আছে, ঠিক আছে? মানটা দেখতে পারেন, অনেক কয়েন আছে, আপনারা হিসাব করে নিয়ে নিন, ঠিক আছে? আমার এখানে আপনাদের দেখতেই পাচ্ছেন কী কী কয়েন আছে। ও সাগা নিতে পারেন, সাগা কয়েনটা বিগ পাম্প করবে। সাগা কয়েন অনেক স্ট্রং, সাগা কয়েন একদম ফ্লোরে মোটামুটি চলে আসছে। আমি হিউজ ঢুকাইছি সাগাতে, এই জায়গায় ঢুকাইছি, এই জায়গায় ঢুকাইছি, এখানে ঢুকাইছি, অনেক ঢুকাইছি। এই পিটি কিনতে পারেন, যে তা এমএনটি টেমএনটিগুলো অনেক পাম্প করে গেছে, আমরা এগুলো এখানে কিনছি। জুপিটার কিনতে পারেন, জুপিটার কিন্তু অপরচুনিটি দিচ্ছে, জুপিটার অনেক ভালো একটা কয়েন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। ভাঙা ভাঙা ওয়ার্ডে কথা বলছি, বাট অনেক ইম্পর্টেন্ট কথা ছিল। তো আমাদের টেলিগ্রামে যারা জয়েন হন নাই তারা জয়েন হয়ে নিয়ে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।